ভারতীয় বাংলা সিনেমার অন্যতম বাঙালি আবেদনময়ী অভিনেত্রী পাওলি দাম। শুধু কলকাতা নয়, বাংলাদেশি সিনেমা অঙ্গনেও তিনি বহুল পরিচিত। কলকাতা এবং বাংলাদেশ ছাড়াও এই লাস্যময়ী নায়িকা উষ্ণতা ছড়িয়েছেন বলিউডেও। Hate stories সিনেমায় অভিনয়ের পর ব্যাপক আলোচনায় আসেন পাওলি। নিজেকে খোলসহীন রূপে উপস্থাপন করে আলোড়ন তুলেছিলেন তিনি। তরুণদের সমান তালে একসময় নাচিয়েছেন তিনি। পর্দার মতোই সোশ্যাল মিডিয়ায় বারবারই সাহসী এই অভিনেত্রী। প্রায় সতেরো বছর আগে চলচ্চিত্রে পা রাখেন পাওলি দাম, কিন্তু তার এই শুরুটা মোটেও সহজ ছিল না। অনেক বডি শেমিংয়ের শিকার হয়েছেন এই অভিনেত্রী। গায়ের রং কালো, নাক বাঁকা, কম শুনতে হয়নি তাকে। কিন্তু এসব বডি শেমিং তার আত্মবিশ্বাসকে মোটেও দমাতে পারেনি। তিনি তার লক্ষ্যে এগিয়ে গিয়েছেন। কলকাতার আলোচিত অভিনেত্রী পাওলি দাম চরিত্রের প্রয়োজনে খোলামেলা পোশাকে অভিনয় করতে কখনো দ্বিধা করেন না। এক কথায় বিনোদনের জন্য সবকিছু ছাড় দিতে রাজি এই অভিনেত্রী। মজার ব্যাপার হলো, পাওলি দামের খোলামেলা ছবিগুলোর মধ্য থেকে কোনটা তিনি ইনস্টাগ্রামে শেয়ার করবেন সেটা নাকি তার স্বামী পছন্দ করে দেন। অনেকদিন পর এবার আসতে যাচ্ছে পাওলি অভিনীত নতুন সিনেমা। আর পাওলির নতুন সিনেমা ছাদ মুক্তির সংবাদ ইতিমধ্যে নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। আর এতেই আবার আলোচনায় এসেছেন পাওলি দাম। বৃহস্পতিবার এসবিআই অডিটোরিয়ামে ইন্দ্রাণী পরিচালিত এই ছবির পোস্টার এবং ট্রেলার প্রকাশ করেছে। সেই সঙ্গে ছবির কলাকুশলীরাও শোনালেন ছাদ ঘিরে তাদের নানা স্মৃতিকথা। বৃহস্পতিবার আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় শীত শেষের দুপুরে ছাদের সঙ্গে জড়িয়ে থাকার স্মৃতি ভাগ করে নিলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী পাওলি দাম। অভিনেত্রী জানান, পরিচালকের কাছ থেকে ছবির নামটা শোনার পরেই তিনি রাজি হয়ে গিয়েছিলেন অভিনয়ের জন্য, কারণ ছাদের সঙ্গে তারও শৈশবের একাধিক স্মৃতি জড়িয়ে রয়েছে। পাওলির কথায়, ছাদ বা বারান্দা আমাদের কাছে স্বাধীনতার প্রতীক। ছোটবেলায় ছাদে লুকোচুরি খেলতাম, বড়দের গোপন গল্পের বইও লুকিয়ে ছাদেই পড়তাম। ছাদের অনেক গোপন কথাও রয়েছে পাওলি দামের। সময় পেলে কোনো এক সময় শেয়ার করবেন বলেও জানান। এখন দেখার পালা আবেদনময়ী পাওলি দাম তার নতুন সিনেমা ছাদে কি ঝড় তুলতে যাচ্ছেন। Fatema Shilu, G T V news.